Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের মাথা দিয়ে মুগ ডাল রেসিপি। খুব সহজ এবং সিম্পলভাবে আমি রান্না করেছি, যাতে খুব সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন এবং অল্প উপকরণ দিয়ে। আর আপনারা হয়তো অনেকে বানিয়ে খান, কিন্তু এই রেসিপিটা ফলো করে বানাবেন, দেখবেন অনেক ভালো লাগবে এবং খুব পছন্দ করবে সবাই। আমার তো খুব ভালো লাগে এই রেসিপিটা, তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখানে দুশো গ্রাম মতো মুগ ডাল নিয়েছি আর আমি এটাকে হালকা রোস্ট করে নেব। আমি একটা তেজপাতা দিয়েছি এর ফ্লেভারের জন্য। তারপরে এটাকে আমি লো ফ্লেমে ভেজে নেব। হালকা যখন লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন এটাকে উঠিয়ে নেব। তারপরে এটাকে আমি একবার ওয়াশ করে নেব ভালোভাবে পানি দিয়ে। আর এটাকে বেশি ওয়াশ করা যাবে না, কারণ এর যে ভাজা গন্ধটা সেটা চলে যাবে। ওয়াশ করা হয়ে গেছে। আমি এখানে একটা রুই, বড় রুই মাছের মাথা নিয়েছি। আপনারা যে কোনো মাছের মাথা নিতে পারেন, যেমন কাতলা মাছ। তো আমি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ রেড চিলি পাউডার দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নেব। এভাবে আমি ম্যারিনেট করে নিচ্ছি যাতে মশলাটা সব জায়গায় লেগে যায়। আর আমি এক কুচি আদা নিয়েছি, আদাটাকে আমি এভাবে স্লাইস করে কেটে নেব। এবং আদাটা কীভাবে চপ করতে হয় হয়তো অনেকে জানে না, তাই আমি এটাকে শেয়ার করছি। তারপরে আবার আমি স্লাইস করে কেটে নিচ্ছি লম্বা করে। তারপর আমি কুচি কুচি করে নেব। আদা কাটা হয়ে গেছে। আমি এবার রসুনটাকে চপ করে নেব। রসুনটাও সেমভাবে আমি চপ করে নেব। কাঁচা লঙ্কা চপ করে নিচ্ছি। আর পেঁয়াজটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর দুভাগ করে নিয়েছি। আর আমি বুঠাটা হালকা মানে কাটি না, এভাবে কাটার পরে আমি বুঠাটা ফেলে দিই, তাহলে ধরতে সুবিধা হয় এবং এইভাবে আমি চপ করি। তা পেঁয়াজ চপ করা হয়ে গেছে, আমি টমেটোটা চপ করে নিলাম। তো মুগ ডালটা আমি ধুয়ে রেখেছিলাম, সেটাকে আমি সিদ্ধ করে নেব। তো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, সেখানে আমি মুগ ডালটা আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি এটা নেড়ে দেবো, নাহলে তলায় লেগে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। আর যে মুগ ডালে যে এটা ফেনাটা এসেছে, ঝাঁকটা, সেটা উঠে ফেলে দিতে হবে, তাহলে এটা খেতেও ভালো লাগবে। আর এটার কারণে নাকি ইউরিক অ্যাসিড হয়, সেজন্যে এটা তুলে ফেলে দিবেন। আপনারা যদি কুকারে রান্না করেন তারপরেও এটাকে আপনারা ফেনাটা ফেলে দেওয়ার পরে সিটি লাগাবেন। দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ, তাহলে কালার কালারটা খুব সুন্দর আসে, সেজন্য এখন হলুদটা আমি দিয়ে দিলাম। আর আমি মাছের মাথাটা ভাজার জন্য এখানে আমি দিয়ে দিলাম তেল। আমার কাছে যেহেতু সর্ষের তেল অ্যাভেলেবেল নাই, তাই আমি সাদা তেল দিয়ে রান্না করছি, সানফ্লাওয়ার তেল দিয়ে। আপনারা সর্ষের তেল দিয়ে ভাজতে পারেন এটা এবং রান্না করতে পারেন।
তো মাছের মাথাটা যখন একদিক হয়ে যাবে আমি উল্টে দেবো এবং ভালোভাবে একটু লাল করে ভেজে নেব এবং ভাজা হয়ে গেলে আমি উঠে নিচ্ছি। এটা যেহেতু আমি মাছের মাথাটা আট পিস করেছি তাই আমি চার পিস আগে ভেজে নিলাম, তারপরে বাকি চার পিস আবার আমি পর সেম প্রসেসে ভেজে নেব। এবং মাথাটা ভাজা হয়ে গেলে আমি উঠে নেব। এবং সেম তেলে আমি তেলটা একটু কমিয়ে দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো লবঙ্গ এবং এক টুকরো দারুচিনি, এক চামচ জিরা। তারপর একটু রোস্ট করে নেব। তারপর দিয়ে দিলাম দুই চামচ আদা চপড, তারপরে দুই চামচ রসুন চপ। তারপরে ভেজে নেব এটাকে, একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তারপরে আমি ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে এক চামচ মতো কাঁচা লঙ্কা। ঝালের জন্য আপনারা ঝাল অনুযায়ী দিবেন। আর এখানে আপনারা শুকনো লঙ্কা তেলে দিতে পারেন, এটা আমার স্কিপ হয়ে গেছে। তারপর দিলাম দুটো টমেটো, হাফ চামচ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে, আগে যেহেতু আমি লবণ ব্যবহার করেছি সেজন্যে। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো। তারপর আমি মিক্স করে নিচ্ছি। এটা আমি দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো একটু সফট হওয়ার জন্যে। তারপরে কষিয়ে নেব এবং কষানো হয়ে গেলে মাছের মাথা দিয়ে আমি কষিয়ে নেব ভালোভাবে। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে মাথাটা। আর ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এরকমভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপরে মাথাটা আমি দিয়ে দিলাম ডালের সঙ্গে, তারপরে মিক্স করে দেব। আর এখানে আমি পানি অ্যাড করব, যেহেতু ডালটা একটু ফুটিয়ে নেব মাথার সঙ্গে সেজন্যে। পানি দিয়ে মিক্স করার পরে আমি এখানে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা স্লাইস করে, ধনে পাতা এবং হাফ চামচ শাহি গরম মশলা। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে রাখবেন যাতে খুব সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এবং পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে কথা হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখানো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি লাস্টে আমি এখানে যখন রান্না হয়ে যাবে তখন দিয়ে দেবো এক চামচ মতো ঘি।